তো এখানে দেখো আমি একটা তেল বানিয়েছি, এই যে নারকেল তেল। তো এখন এই তেলটা আমি একটু মাখবো। আর কালকে রাত্রে আমি রাত্রে করে তেল মাখি, আর রাত্রে করে মেখে সকালে করে শ্যাম্পু করে নিই। আর
সরিয়ে দেওয়া,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। আজ হলো সোমবার আর এখন বাজে কিন্তু সকাল সাড়ে নটা। তো দেখো সাড়ে নটার মধ্যেই কিন্তু আমার বিছানা গোছগাছ পুরো হয়ে গেছে, এখনও ঘর ফর ঝাঁট টাট দেওয়া হয়নি। আজ যেহেতু সোমবার, আজকে কিন্তু রান্না পুজো। রান্না পুজোর দিন যে কতটা কাজের চাপ, সকাল থেকে একদম সারা রাত রান্না, মানে কতটা কষ্ট আজকের দিনটা, মানে কষ্ট বলবো আনন্দও বলবো, আনন্দটা বেশি, মানে যে কষ্টটা হয় সে কষ্টটা কিছু মনেই হয় না। তো যাই হোক, যাদের রান্না পুজো নেই তারা কীভাবে জানবে বলো, যাদের রান্না পুজো আছে তো কিছু বলার কিছুই নেই। তো যাই হোক, এখন ঘরটরগুলো তো এখন পরিষ্কার করব, মানে ঘর ঝাঁট দেবো, মুছবো, কিন্তু বিছানাটা তুলে নিয়েছি। আর বাইরে তো কাজ বাজ প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে। তো যাই হোক, অনেক দিন পর মনে হচ্ছে তোমাদের সঙ্গে আমি মন খুলে কথা বলছি। অনেক দিন ব্লগ দেওয়া হয় না, প্রায় দেড় মাস দু মাস মতো ব্লগ দেওয়া হয়নি। যাই হোক চলো ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিই। আর গতকাল না রাতে আমি তেল মাখতে ভুলে গেছি। আজ যেহেতু শ্যাম্পু করবো, আজকের এই জন্য নাপতে আসে নখ কাটতে হয়, বিকেলবেলা শ্যাম্পু করতে হয়, তো রান্না টান্না করতে হয়, তো সেই জন্য তো শ্যাম্পু করবো যেহেতু তেল মাখতে ভুলে গেছি, এই কারণে কালকে রাতে অনেকটা রাতও হয়ে গেছিলো, আর তাছাড়া তেল মাখতে এমনিতে ভুলেও গেছিলাম। তো যাই হোক, এখন এই মানে ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর ঝাঁট দিয়ে কিন্তু মুছছি না, তেলটা আগে মাখবো, মেখে তারপরে আমি ঘরটা মুছবো। তো যাই হোক, আর রান্না টান্না তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে, কারণ রান্নাঘরটাও আগের দিনে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু আবার ভালো করে আজকে ঝাঁট দিতে হবে, মুছতে হবে। আর রান্নাঘরে যেহেতু রান্না হবে, মানে মাটির উনুনে রান্না হবে। তো এখানে দেখো আমি একটা তেল বানিয়েছি, এই যে নারকেল তেল। তো এখন এই তেলটা আমি একটু মাখবো। আর কালকে রাত্রে আমি রাত্রে করে তেল মাখি, আর রাত্রে করে মেখে সকালে করে শ্যাম্পু করে নিই। আর কালকে রাত্রে মাখতে ভুলে গেছি, আর এমনিতে বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো, আর এই তেলটা মাখলে না ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য আর কালকে রাতে আর মাখা হয়নি। তো ভাবলাম যে এখন একটু অল্প করে মেখে নিই আর শ্যাম্পু করে নেবো। চলো এখন কাজ বাজ সেরে নিয়েছি, শুধু ঘরটা মুছা হয়নি, ঘরটা মুছবো, আগে তেলটা মেখে নিই। আর চুল টুল পড়বে তো, তো সেই জন্য তেলটা মেখে তারপরে তোমার এ করবো। বেশ না শেয়ার করে নাও।
বৃষ্টি পড়ছে না কি বলতো?
না,
এতদিন আকাশটা কত সুন্দর ছিল, রোদ হচ্ছিল, তো দেখো পুজোর সময় ঠিক বৃষ্টি। এখন রান্না পুজোতে বৃষ্টি, দুর্গা পুজোতে বৃষ্টি, এরকম বৃষ্টি হবে।
বলছে দুর্গাপূজার আগে নাকি বন্যায় ভাসবে।
বন্যায় ভাসবে দুর্গা পুজো। কী করছিস কি করছিস?
এক সেকেন্ড
ঠিক আছে, কীরকম পাবো তোমার যেটা কাজটা বলেছি সেটা কর।
করছি, ঠান্ডা লাগছে প্রচুর।
চলো আমি চুলের তেলটা মেখে নিই, তারপর পরে আসছি।
চেষ্টা করা হলো, বাড়ি বাড়ি রাজনৈতিক দ্বন্দ্বের মধ্যে এই আন্দোলনকে ফেলে দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু আমরা কিন্তু ঐক্যবদ্ধ।
সাড়ে নটা এখন বাজে, সাড়ে নটা। তো এবছর একটু দেরি করেই মানে সবজিটা কাটা হচ্ছে, নইলে গত বছরে বা প্রতি বছর তোমার এই সাড়ে সাতটা থেকে শুরু হয়ে যায়, সাড়ে সাতটা আটটা থেকে শুরু হয়ে যায়।
খুব শিষ্ট পরিবেশে আমাদের এই রাজনীতি হয়েছে।
এবছর নটা পর্যন্ত দেরি হলো, তার কারণ এবছর মানে বেশি লোকজন আসছে না, ঠিক আছে?
অবশ্যই আমি আপনার কাছে আসবো, আপনাকে একটা শুধু সরাসরি সেগমেন্ট বাইরে আমার সহকর্মী এবং আপনার স্পন্সরের প্রতিনিধি নাজিয়া রহমান রয়েছেন সেখানে।
আর সব কিছু অল্প অল্প, ওই জন্য দেরি করছি। আর খবরটা নিয়ে একটু ব্যস্ত আছি।
আমি নাজিয়ার কাছে চলে যাব।
আর আজকে যেহেতু আজকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মমতার বৈঠক রয়েছে, তো সেই খবরটা নিয়ে এখন ব্যস্ত রয়েছি, খবর দেখছি।
নাজিয়া, আমাদের এখানে ডক্টর নীলাঞ্জন চক্রবর্তী আছেন, জুনিয়র ডক্টর। এই মুহূর্তে কি পরিবেশ? বৈঠক সেই হিসেবে শেষ, কিন্তু এখনো পর্যন্ত দুপক্ষ নীরব।
আর ওই জন্য মানে সবজি কাটছি, মনে হয় যেন খাটের নিচে আমি ঢুকে যাচ্ছি, মানে এইরকম হয়ে আছে
গোটা বাংলা জানতে চাইছে
হ্যাঁ, এদিকে সবজি কাটছে আর এদিকে
খাটের তলাটাই এরকম লাগছে না।
কোন রকম ভাবে জুনিয়র ডক্টর যারা বসে রয়েছেন স্বাস্থ্য ভবনে, তারা ঘন্টার পর ঘন্টা লড়াই করেছেন, দিনের
টিভি দেখতেছে ম্যাডাম।
খবর দেখছি আর ওই জন্য শোকেসটা আছে বলে দেখতে পাবো না, ওই জন্য করছি এখানটা বসে কাটছি।
পর দিন লড়াই করছেন, তাদের দেখে কি মনে হচ্ছে?
আর এখন এই আলু পুঁই শাক আর এই যে বাঁধাকপিটা কাটবো, আর এখানে কলা, এখানে আলু ভাজা, আর ওখানে সব যত রকমের ভাজাভুজি সব কিছু কাটা হয়ে গেছে।
আমি আবার চলে যাব, আমি আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান রয়েছে এই মুহূর্তে স্বাস্থ্য ভবনে। আমি নীলাঞ্জন আপনাকে শুধু একটু দেখিয়ে দিলাম যে এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের অবস্থাটা কি।
আর ওখানে মায়ের ভাতও বসে গেছে, মা মায়ের ভাত বসিয়ে দিয়েছে। আর আমরা এই কাটাকুটি করে ভাজাভুজি শুরু করে দেবো আর কি।
আপনারা স্বাস্থ্য ভবনে যবে থেকে মাননীয়া বলেছেন আমরা উৎসবে ফিরি, আমরা উৎসবে আছি।
তো যাই হোক চলো দেখি আমি বদি।
বদ্দি কি করছো? মুখে ইয়ে বেঁধে, আঁচল বেঁধে।
সব সবজি কাটা হয়ে গেলো, এটাই শেষ কাটা। বাঁধাকপিটা কাটলেই হয়ে যাবে। তারপর সব কাটাকুটি করে সব ধোয়াধুয়ি হয়ে গেছে। সব সবজিগুলো আগে থেকে ধুয়ে তারপর কাটা হচ্ছে, তারপরেও আবার একবার করে কেটে কেটে ধোয়া হয়েছে এই গামলায় জল। বন্ধ করে এখানে দেখো রান্না চাপিয়ে দিয়েছি। আর এখানে যত ভাজাভুজিগুলো করছে মেয়ে, আর গত বছরেও করেছে, সব ভাজা করেছে, এবছরও বলছে আমিই করবো, তোমার করতে হবে না। মানে মেয়েরা বড় হয়ে গেলে মাদের আর কোনো চিন্তাই থাকে না, কোনো কষ্টই হয় না। দেখো তো আমাকে করতেই দিল না, বলছে আমি সব করবো। আর যত সবজি কাটা রয়েছে দেখেছো, প্রায় বারো তেরো রকম সবজি রয়েছে, ওই সব ভাজাভুজিগুলো করেছে। তো একটু ভিডিও তুলে তোমাদেরকে দেখালাম। ও বলছে ভিডিও করো না, ভিডিও করো না। তো যাই হোক চলো।
কপি
চিকিৎসকদের হাতে তুলে দেওয়া হবে, যেটা মিটিং এর যেই পূর্বে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত অনুসারে বিষয়টা সামনে আসছে। তবে এত সময় লাগছে কেন সেটা নিয়ে নিয়ে প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে।
আমার নতুন রান্নি যে কোথায় রান্না করবে ও নিজে যেন বুঝতে পারছে না। গ্যাসে করছিল, গ্যাসে করতে করতে উনুনে চলে আসলো, বলছে উনুনে রান্না করতে মজা লাগে, উনুনে রান্না করব। তো মায়ের ভাত হয়ে গেছে, তো সেই জন্য ও উনুনে নিয়ে চলে আসলো। আর এখানে দেখো মাছ কাটা হচ্ছে, এখানে আছে ইলিশ মাছ, কাতলা মাছ। এবছর চিংড়ি মাছটা আনা হয়নি, তো তার জন্য ইলিশ মাছটা এবছর বেশি আছে, কাতলা মাছটাও আছে মোটামুটি ভালোই। যাই হোক, এখানে দেখো ইলিশ মাছের মাথাগুলো কেটে নেওয়া হচ্ছে, আর কাতলা মাছের মাথাগুলো বাঁধাকপি, পুঁইশাক, আলু যে চচ্চড়িটা হয় সেটার মধ্যে ইলিশ মাছের মাথাও দেওয়া হবে, কাতলা মাছও দেওয়া হবে। আর কচু শাকে তোমার ইলিশ মাছ দেওয়া হয়, চিংড়ি মাছও দেওয়া হয়, কিন্তু এবছর চিংড়ি মাছটা আনা হয়নি। আর এখানে দেখো এই পেটির মধ্যে করে তোমার ইলিশ মাছগুলো এনেছে। আর এখানে কচু শাক বসিয়ে দিয়েছি অলরেডি, দেখো কচু শাক হয়ে এসছে। এবছর কচু শাকটা অনেকটাই অল্প, সব কিছু এবছর অল্প অল্প বলেই কিন্তু এবছর রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে।
আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তাই নাকি? তা কিরকম গান হয় শুনি?
এখন বাজে তিনটে কুড়ি, চলো তোমাদেরকে দেখাই। দেখো এখন বাজে তিনটে কুড়ি, মেয়ে শুয়ে পড়েছে, ও ঘুমাচ্ছে। আর রান্না শেষ হয়েছে তোমার দেড়টার দিকে রান্না শেষ হয়েছে। এবছর অনেকটা তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেছে, প্রায় দেড়টার মধ্যেই রান্না শেষ হয়ে গেছে। প্রতি বছর আমাদের রান্না শেষ হয় তোমার সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত আমাদের রান্না হয়, কিন্তু এবছর অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। কিন্তু জানি না কেন এবছর অনেকটা দেরিতে করে রান্না বসিয়েছি, প্রায় দশটা দশ পনেরোর দিকে রান্না বসিয়েছি। প্রতি বছর রান্না বসাই ন নটার মধ্যেই রান্না বসিয়ে দিই, কিন্তু তোমার পাঁচটা বেজে যায়। এবছর দশটা দশ পনেরোতে রান্না বসিয়েছি, এবছর দেড়টার মধ্যে রান্না হয়ে গেছে। তো যাই হোক, রান্না টান্না হয়ে গেছে, দেড়টার মধ্যে হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম, একটু গোছগাছ ছিল, তারপর একটু ফোন দেখছিলাম। তো যাই হোক, এখন ভিডিওটা এখানে এন্ড করবো। আর কী কী রান্না করেছি না রান্না করেছি তোমাদেরকে তো দেখানো হলোই না, তো কিছুটা তোমরা দেখে বুঝতে পেরেছো। আর যারা যাদের রান্না পুজো তারা তো জানবে। আর কি বলতো, আর একটা কথা, সবার তো সব রকম নিয়ম থাকে না। তো যাই হোক, তোমাদেরকে কি রান্না করেছি না রান্না করেছি তো সবটা তোমাদেরকে কালকের ব্লগে পাবে। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করে দেবো। আর পাচ্ছি না, কোমরটা প্রচণ্ড যন্ত্রণা করছে, আর কিছু না। আমার শরীর মানে সারা রাত আমি জাগতে পারি বা আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু আমার একটাই প্রবলেম, কোমর প্রচণ্ড যন্ত্রণা করে। তো একভাবে বসে বসে রান্না করা, তো সেই জন্য কোমরটা প্রচণ্ড যন্ত্রণা করে, এখনও যন্ত্রণা করছে। তো এখন একটু ঘুমাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকে আমাদের টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। আর চলো।